আলোচিত নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার রুবাইয়াত ফাতেমা তনির স্বামী শাহাদাৎ হোসাইন মারা গেছেন। গত বুধবার ১৫ জানুয়ারি ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। স্বামীর মৃত্যুর পর নিজেকে ভেরিফায়েড ফেসবুক আইডি থেকে বেশ কিছু আবেগঘন পোস্ট দিয়েছেন তিনি। মঙ্গলবার ২১ জানুয়ারি দিবাগত গভীর রাতে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। স্ট্যাটাসটিতে তিনি লিখেছেন, জানি আর এভাবে ছবি তোলা হবে না, কাজ শেষে যত রাতে বাসা ফিরি হয়তো হাসি মুখে দাঁড়িয়ে থাকবে না কেউ, কিন্তু তোমার কাছ থেকে যে মায়া, ভালোবাসার সম্মান এই অল্প কয়েক বছরে পেয়েছি সেসব ভাবতে ভাবতেই বাকি জীবন চলে যাবে ইনশাআল্লাহ। তিনি আরও লেখেন, দুনিয়ার মানুষকে আমি একটা কথা আবারও বারবার বলতে চাই, আমার দেখা সেরা মানুষ তুমি, best husband, best father, wife হিসেবে কোনো কমপ্লেন আমার নেই। আমি অনেক গর্বিত তোমার মতো একজন মানুষ আমার হাজব্যান্ড, আমার সন্তানের বাবা একজন সেরা মানুষ, এইটাই ভাবতে শান্তি লাগে। স্বামী শাহাদাত হোসাইনের পরিচয় আমার প্রাউডলি ক্যারি করব ইনশাআল্লাহ উল্লেখ করে তিনি লেখেন, আল্লাহ তাআলা নিশ্চয় ওপারে তোমাকে অনেক ভালো রাখবেন ইনশাআল্লাহ।